100% গ্লেজ দিয়েছি আমরা, টপ গ্লেজ দিয়েছি। এটা আপনারা চাইলেও নিশ্চয়ই আপনারা অনেক জায়গায় দেখেছেন, পুরো ঢাকাতে আমরা ডেলিভারিটা ফ্রি করে দিব। ডিসকাউন্ট থাকবে 10% এবং কালারের গ্যারান্টি থাকবে 10 বছরের জন্য। আসসালামু আলাইকুম, বরাবরের মতো আজকে চলে আসছি আমি আনিস, উত্তরা ব্রাঞ্চ থেকে, আমাদের best furnishing উত্তরা ব্রাঞ্চ থেকে বলছি। তো আজকে আমাদের ঢাকা ও ঢাকার বাইরে, দেশ ও দেশের বাইরে যে যেখান থেকে আমাদেরকে দেখছেন না কেন, তো যারা কিনা চিন্তা করছেন যে একটা বাসায় সুন্দর একটা ডাইনিং টেবিল কিনবেন, মেহমান আসবে, নতুন গেস্ট আসবে, একটা ডাইনিং টেবিলে খেতে দেবেন, তো যারা কিনা এরকম প্ল্যান করছেন তাদেরকে বলবো যে আপনার জন্য কিন্তু এত সুন্দর একটা ডাইনিং টেবিল আপনি নিতে পারেন। তো এটা কিন্তু রাউন্ড শেপের একটা ডাইনিং টেবিল, মেহগনি কাঠের ভিতরে করেছি। এটা কিন্তু সম্পূর্ণ মুভিং একটা মার্বেল। এটা আপনারা চাইলেও নিশ্চয়ই আপনারা অনেক জায়গায় দেখেছেন, আবার দেখেন এরকম হতে পারে, কিন্তু আমরা মেহগনি কাঠের ভিতরে এই 6 4 একটা ডাইনিং টেবিল করেছি। তো আজকে এই ভিডিওটাতে আমি ধরে মানে আপনাদেরকে জানাবো যে এটা আসলে কি কাঠ দিয়ে করেছি এবং এটার ওয়ারেন্টি গ্যারান্টি কি থাকবে, প্রাইস কি থাকবে, আপনার সেল সার্ভিস কি থাকবে, এটা সম্পর্কে জানাবো। তো এটা হচ্ছে 6 চেয়ারের একটা ডাইনিং টেবিল। প্রত্যেকটি চেয়ার ঠিক এরকম ডিজাইন হবে, এরকম কাঠের লেয়ার থাকবে, সম্পূর্ণ মেহগনি কাঠ, 100% গ্লেজ দিয়েছি আমরা, টপ গ্লেজ দিয়েছি। পাশাপাশি এখানে দেখেন টেবিলটা নিচে যদি আমি আপনাকে দেখাই, এটা সম্পূর্ণ আস্ত একটা গাছের উপরে টেবিলটা দাঁড়িয়ে রয়েছে। খুব অত্যন্ত হেভি ওয়েটের একটা টেবিল এটা, চারটি পায়ে থাকবে, মাঝখানে একটা স্ট্যান্ড থাকবে এবং পুরো কাঠের প্যানেলের উপরে মার্বেলটা বসে থাকবে। তো এটা খুবই হেভি ওয়েট, খুবই লাক্সারিয়াস একটা রাউন্ড শেপের ডাইনিং টেবিল। এখানে 18 মিলিমিটার একটা মার্বেল দেওয়া আছে, সম্পূর্ণ ন্যাচারাল একটা মার্বেল, ইটালিয়ান রোজালি একটা মার্বেল ইউজ করা হয়েছে। এখানে যে লেদারটা ইউজ করা হয়েছে সম্পূর্ণ কোরিয়ান একটা আর্টিফিশিয়াল লেদার ইউজ করা হয়েছে, যেটা গ্যারান্টি হচ্ছে 10 বছরের জন্য আমরা দিতে পারবো এবং কালারের গ্যারান্টি থাকবে 10 বছরের জন্য। এবং পুরো মেহগনি কাঠে যদি কখনো ট্রিটমেন্ট করা কাঠ যদি কখনো আপনারা দেখাতে পারেন যে কোনো ধরনের প্রবলেম করতে পারছেন মোর দেন 30 ইয়ার্স এর ভিতরে, আমরা রিপ্লেসমেন্ট করে দিব। এই 6 চেয়ারের একটা ডাইনিং টেবিল, এত চমৎকার একটা ডাইনিং টেবিল আমরা দিচ্ছি মাত্র 1,15,000 টাকা, মাত্র 1,15,000, 1,15,000 টাকা। ডিসকাউন্ট থাকবে 10% এবং ঢাকা সিটির ভিতরে পুরো ঢাকাতে আমরা ডেলিভারিটা ফ্রি করে দিব। ঢাকার বাইরে যারা নিতে চাচ্ছেন বা প্ল্যান করছেন তাদেরকে অনলি গাড়ি ভাড়াটা দিতে হবে, আমরা আমাদের দায়িত্বেই পাঠিয়ে দিব। এই ছিল মোটামুটি 6 চেয়ারের একটা রাউন্ড শেপের ডাইনিং টেবিল। যারা কিনা লেদার চেঞ্জ করতে চান, কালার কাস্টমাইজ করতে চান, মার্বেল পাথর কাস্টমাইজ করতে চান, it's a possible. আপনি যে কোনো ধরনের কাস্টমাইজ এখানে আসলে করতে পারবেন। সো আজকে এ পর্যন্তই, দেখা হবে আগামী কোনো ভিডিওতে। আসসালামু আলাইকুম।